নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. বন্ধুরা, নওশাদ সিদ্দিকী আইএসএফের বিধায়ক, তিনি মনে হচ্ছে তৃণমূলে যোগ দিতে পারেন। তা রিসেন্ট তার কয়েকটি কথা শুনে আমাদের মনে হচ্ছে যে তিনি হয়তো যোগ দিতে পারেন তৃণমূলে। রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari তিনি পরিষ্কার করে বললেন যে নওশাদ সিদ্দিকীর ভবিষ্যৎ পরিকল্পনা কি। তা কি বলছেন suvendu Adhikari দেখুন।
যথোপযুক্ত ব্যবস্থা হয়েছে। আপনি যদি তাকিয়ে দেখেন, সৌরভ রায়ের ডুপ্লিকেট, আপনার ডুপ্লিকেট এগুলো যদি দেখেন, ভয়ঙ্কর অবস্থা। ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার, এবং এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে। এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে। ও এ শুধু নয়, পুরো যে বালি সিন্ডিকেট, সেই আউসগ্রামের লালন হতে পারে, পাণ্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে, সিউড়ির জাকির হতে পারে, সঞ্জীব পাটোয়ারি হতে পারে, এ বড় স্ক্যাম, বড় স্ক্যাম। এবং সরকারের কাছে কুড়ি টাকা রেভিনিউ আসছে, আশি টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরও আরও গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে। এদের বিরুদ্ধে আরও কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে, প্রয়োজনীয় তথ্য জনগণ পাঠাবে, এটা আমি আশা করি।
বলছি, নন্দীগ্রামে দুজন, দুটো বাচ্চা নন্দীগ্রামে খাদানের মধ্যে পড়ে গিয়ে তারা মারা গেছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যে বালি খাদানগুলো মানে অন্যায়ভাবে বালি কোথায় ঢুকছে তোমার তোমার ক্যামেরা কোথায়?
না না, আমি আপনাকে বলি, বিষয়টা আমাদের স্থানীয় লোকজন দেখছে, কিন্তু এটা জঙ্গলমহলে এই বর্ষা বা যেখানে বন্যা টন্যার সময় ব্যাপকভাবে হচ্ছে, এবং কয়লা সিবিআই বন্ধ করার পরে আবার চালু করার চেষ্টা হচ্ছে রানীগঞ্জে, আবার যেটা বন্ধ ছিল আবার প্রস্তুতি চলছে। তাতে ভয়ঙ্করভাবে, এবং লালগড়ের আইসি এই সৌরভ রায়ের জন্য পুরো একটা গ্রামকে জেল খাটিয়েছে।
আপনি চলুন লালগড়ে, আমরা তো এমএলএ টিম, আমরা অভিযান নামবো এবং গ্রামকে গ্রাম আমরা যাব। গোপীবল্লভপুর থেকে জামবনি থেকে বিনপুর থেকে কাঁসাই, সুবর্ণরেখা, এই বেল্ট, বাঁকুড়া, বিষ্ণুপুর এর এই যে অংশ, সারেঙ্গা থেকে শুরু করে একদম পুরো সোনামুখী পর্যন্ত ভয়ঙ্কর অবস্থা। পশ্চিম বর্ধমানেও তাই, বীরভূমেও তাই, ভয়ঙ্কর অবস্থা। কোনো নদীর অস্তিত্ব নেই, সব টাকা ভাইপোর কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে, আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে।
দাদা কবে যাবেন কিছু ঠিক করেছেন?
হরিদেবপুরে গণধর্ষণের ঘটনায়
মানে কবে যাবেন?
আমরা যা করার করছি, আমরা লেগে আছি এই ইস্যুটাতে। আমি আজকে নয়, গত এক বছরের বেশি সময় ধরে লড়ছি। এবং যারা লালগড়ে অন্যায়ভাবে পঁয়ষট্টি জনকে জেল খাটানো হয়েছে তাদের পাশেও আমরা দাঁড়িয়েছি। আমি ভিডিও কল করে তাদের সঙ্গে কথাও বলেছি।
দাদা, হরিদেবপুরে জন্মদিনের পার্টিতে গণধর্ষণের অভিযোগ, অভিযুক্ত তৃণমূল।
নওশাদ
mamata banerjee যতক্ষণ পুলিশ মন্ত্রী থাকবে ততক্ষণ এই ধরনের ঘটনা প্রত্যেক দিন ঘটবে।
আব্দুর রহিম বক্সি বলছেন উনি একজন বিধায়ক হয়ে বিজেপি নেতাদের গলায় অ্যাসিড ঢেলে দেবেন।
ওর কথা গুরুত্ব দেবেন না। আমি আবারও বলেছি, মালতীপুরে হারাবো, বিজেপি সরকারে এলে জেলে ঢোকাবো। ওর সঙ্গে ওর বাংলাদেশ আছে, বাংলাদেশে ওর কিছু প্রপার্টি প্রপার্টি করেছে, ও আতঙ্কিত। মমতা যে জায়গাগুলোতে বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি, আমরা সেই জায়গা দিয়ে ওদেরকে সেই জায়গা দিয়ে ওদেরকে ঢোকাবো, পাঠাবো।
নওশাদ সিদ্দিকী আজকে অভিযোগ করেছেন যে তাকে তৃণমূলের তরফ থেকে ক্রমাগত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তাকে বলা হচ্ছে যোগ দেওয়ার জন্য, এবং আবারও শওকত মোল্লা, নওশাদ, ভাঙড় নিয়ে একটা পলিটিক্স, এবং শওকত মোল্লা বলছে বিজেপি আসলে নওশাদকে কিনতে চেয়েছে, তাকে টাকা দিয়েছে।
আমি শওকত মোল্লাদের মতো গুন্ডাদের কথার উত্তর দেব না। নওশাদ ভাই এগুলোর মধ্য দিয়ে কি বলতে চাইছেন তিনিই জানেন। তিনি কি mamata banerjee র সঙ্গে যখন নবান্নতে দেখা করেছিলেন তখন কি তিনি এই এই বিষয়ে কোনো কথা বলেছেন? এটা আজ অব্দি আমরা জানতে পারিনি। নওশাদ ভাইকে এটা ক্লিয়ার করতে হবে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, নওশাদ ভাই গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে কোন অজ্ঞাত কারণে মাঠটা ছেড়ে দিলেন ভাইপোকে, এটাও জনগণ জানতে চায়। তৃতীয়ত হচ্ছে, নওশাদ ভাই কি এখন থেকে ভোটের ছ মাস আগে এই কথাগুলো বলতে শুরু করলেন যাতে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না, তাই আমাকে যেতে হলো।